ষষ্ঠ শ্রেণী থেকেই আমরা সমীকরণ প্রথম দেখেছি। এই সেই সমীকরণে আমাদের হাঁটি হাঁটি পা পা করে করে আমরা এখন পর্যন্ত অনেক দূরে এগিয়ে গেছি। আমরা অলরেডি বেশ কিছু জিনিস জানি, যেমন ধরা যাক অলরেডি আমরা অপনয়ন পদ্ধতি জানি, প্রতিস্থাপন পদ্ধতি জানি। এই অপনয়ন প্রতিস্থাপন এগুলাও একটু রিভিউ করা হবে এই চ্যাপ্টারে, এবং equation পুরোটা একটু রিভিউ করা হবে। এখন ধরা যাক তোমাকে যদি আমি বলি যে হ্যাঁ, আমার কাছে তোমার চাইতে তোমার দ্বিগুণের চাইতে চার টাকা বেশি আছে, আমার মনে হয় তুমি সমীকরণের সাথে এত পরিচিত হয়ে গেছো যে তুমি সাথে সাথে হিসাব করা শুরু করবা যে আমার কাছে ধরো গিয়ে তোমার কাছে এক্স টাকা আছে, আমার কাছে আছে তোমার দ্বিগুণের চাইতে, তাহলে টু এক্স প্লাস ফোর টাকা এটা। আচ্ছা, এখন equation বলতে আসলে কি বোঝায়? equation বলতে বোঝায় দুইটা পক্ষ সব সময় সমান, দুইটা পক্ষ অলওয়েজ সমান, এবং একটা পক্ষে হলেও একটা ভ্যারিয়েবল থাকতে হবে। ভ্যারিয়েবল মানে হলো গিয়ে cholok থাকতে হবে। ধরা যাক four x plus three equal to ধরো সেভেন, এটা এই যে এইখানে এক্স এর মানটা আমরা জানি না, এটা একটা cholok, আর থ্রি এর মানটা আমরা জানি, এটা একটা ধ্রুবক। তো একটা হলেও cholok থাকা লাগবে, এবং যদি থাকে দুইটা পক্ষ থাকে, দুইটা পক্ষ যদি সমান হয় তাহলেই আমরা তাকে বলতে পারবো সমীকরণ। সমীকরণে একটা ভালো জিনিস হলো গিয়ে তুমি সমীকরণকে যা ইচ্ছা সেটা দিয়ে যোগ করতে পারো, কিন্তু যোগ যদি এই পাশে করো এই পাশেও একই জিনিস দিয়ে যোগ করতে হবে, যেহেতু এই part আর এই part সবসময় সমান। বিয়োগ করতে গেলেও একইভাবে, গুণ করতে গেলেও একইভাবে, ভাগ করতে গেলেও একইভাবে। তুমি দুই পাশেই গুণ দিবা এবং ভাগ দিবা। এই হলো গিয়ে সমীকরণ। এখন সরল সহ সমীকরণ বলতে কি বোঝায় তা বোঝানোর আগে তোমাদেরকে হালকা কিছু জিনিস জিজ্ঞেস করি। বলো তো কত আর কত যোগ করলে সাত হয়? আমার নিশ্চিত তোমার মাথায় আসতেছে ধরো three plus four equal to seven. আর কি সম্ভব না? আরও সম্ভব। তুমি বলতে পারবা two plus five equal to seven, আরও বলতে পারবা one plus six equal to seven, zero plus seven equal to seven, even মাইনাসেও চলে যেতে পারবা। অর্থাৎ অসংখ্য সংখ্যা আছে যাদেরকে যোগ করলে যোগফল সাত হয়। ধরা যাক তুমি একটা সংখ্যাকে এক্স ধরলা আর একটা সংখ্যাকে ওয়াই ধরলা, x plus y equal to seven. যদি সমীকরণ হয় একটা, cholok হয় দুইটা, তাহলে এই সমীকরণের অসংখ্য সমাধান থাকবে। এই আইডিয়াটা মাথায় রাখো। আবার ধরো কত আর কত গুণ করলে বারো হয়। আচ্ছা, তুমি ধরে নিলা একটা সংখ্যা তিন, তিনকে চার দিয়ে গুণ করলে বারো হয়। শুধুমাত্র কি এটাই সম্ভব? এটা কি এমন হয় না দুই গুণন বা ছয় ইকুয়াল টু বারো হয়? এরকম আরও অসংখ্য সংখ্যা সম্ভব যেগুলো যোগ গুণ করলে বারো হয়। ইভেন মাইনাসগুলো নিয়েও তুমি চিন্তা করতে পারবা যে মাইনাস এত আর এত গুণ করলে বারো হয়। ধরো যাক minus seven by three into six by seven. এটাও যদি তুমি ইয়া করো, গুণ করো, এটা থার্টি সিক্স বাই সেভেন, এটাও যদি গুণ করো তাহলে দেখবা যে মাইনাস মাইনাস কাটা গেছে, এই যে থ্রি আর থার্টি সিক্স থেকে এখানে বারো হচ্ছে, এই সেভেন সেভেন কাটা যাচ্ছে, মোটমাট বারোই হচ্ছে। তাহলে অসংখ্য সংখ্যা সম্ভব। তাহলে এক্স এবং ওয়াই যদি দুইটা সংখ্যা হয়, এদের গুণফলও বারো হওয়া সম্ভব। তাহলে যে কোনো সমীকরণ, এটাও তো একটা সমীকরণ, যদি একটা সমীকরণে দুইটা চলক থাকে তাহলে তার অসংখ্য সমাধান সম্ভব। সমাধান বলতে কি বোঝো তা জানো তো? সমাধান মানে হলো গিয়ে এক্স আর ওয়াই এদের মান বের করা। এই যে বিভিন্ন সমীকরণ বানাই না, four x plus three equal to seven বানালাম না, এই এক্স এর মানটা কত এটা বের করাই হলো গিয়ে সমীকরণের সমাধান। আচ্ছা, তুমি যদি সমীকরণের সমাধান করতে জানো তোমার অনেক কাজে লাগবে। এখন সেই সমীকরণের সমাধানে যাওয়ার আগে দেখো কোন দুইটা সংখ্যা আছে যাদেরকে যোগ করলে যেমন সাত হয়, আবার ওদেরকেই গুণ করলে বারো হয়। ঠিক ওদেরকেই হতে হবে। আমরা তো অনেকগুলা দেখলাম যে হ্যাঁ তিন যোগ চার যোগ করলে সাত হয়, দুই যোগ পাঁচ যোগ করলেও সাত হয়, কিন্তু দুই গুণন পাঁচ করলে কি বারো হয়? সম্ভব না। কিন্তু তিন গুণন চার করলে ঠিকই বারো হয়। এই যে দুইটি সংখ্যা, এই দুইটা সংখ্যাকে যোগ করলে সাত হয় এবং গুণ করলে যে বারো হয়, আমরা দুইটা সমীকরণ বানাতে পারি, x plus y equal to seven এবং x y equal to twelve. যখন তুমি দুইটা সমীকরণ বানাবা তখন এক্স আর ওয়াই এর একটাই মান পাবা, তুমি এক্স এর মান একটাই পাবা, ওয়াই এর মানও একটাই পাবা। ফলে এটাই হলো গিয়ে আমাদের পারফেক্ট একটা সমীকরণের সমাধান। এখন যখন কিনা তোমার চলক দুইটা থাকবে, এই যে চলক এক্স আর ওয়াই দুইটা আছে, এটার যদি তুমি এক্স আর ওয়াই এর একটা মান পেতে চাও তাহলে তোমার সমীকরণও দুইটা লাগবে। তাহলে সরল সহসমীকরণ জিনিসটা কি? সরল সহসমীকরণ বলতে বোঝায় যখন কিনা দুইটা চলক থাকবে, দুটি চলক বিশিষ্ট সমীকরণ হবে, চলক বিশিষ্ট দুটি সমীকরণ হবে, দুটি সমীকরণ। এখন কথা হলো গিয়ে ওই দুইটা সমীকরণে চলক কিন্তু একই হতে হবে, যে এক্স যদি এখানে থাকে এখানেও এক্স থাকতে হবে, এখানে ওয়াই থাকলে ওই ওয়াই এখানেও থাকতে হবে, তাহলেই ওটাকে আমরা সরল সহ সমীকরণ বলতে পারি। তোমাদের জানার জন্য একটা জিনিস জানিয়ে রাখি, এক্স ওয়াই জেড এই যে এই ধরনের যে চিহ্নগুলা আছে এগুলা সাধারণত চলক হিসেবে ব্যবহৃত হয়। আবার কিছু চিহ্ন আছে যেগুলোকে আমরা ধ্রুবক হিসেবে চিনি, যেমন এ বি সি, এগুলো যখন ব্যবহার করবা বেশিরভাগ ক্ষেত্রে এদেরকে ধ্রুবক হিসেবে ব্যবহার করা হয়, এটা মাথায় রাখো। ওকে, তোমাদের জন্য একটা কুইজ আছে। দেখো এই যে এই সমীকরণটা two x plus three y equal to thirteen এবং x y equal to sixteen, এই দুইটা এটা কি একটা সরল সহ সমীকরণ না? এটা দুই চলক বিশিষ্ট সরল সহ সমীকরণ বলা যায় কি না সেটার বিষয়ে তোমরা যুক্তি দেখাবা। তোমরা তোমাদের যুক্তি জানাও এবং এই এর মধ্যেই আমাদের এই ভিডিওটা সমাপ্ত হচ্ছে।